আজকের আমি বানিয়ে দেখাবো চুষি পিঠে। আর এই শীতকালে চুষি পিঠে তো মোটামুটি প্রায় বাড়িতে কম বেশি বানায়। তো আজকের আমি এই পিঠে কিভাবে সহজে বানিয়ে নেওয়া যায় সেটা আমি এই রেসিপিতে দেখাবো। তো খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এই পিঠেটা কিভাবে বানাতে হয় সেটা আমি এই রেসিপিতে দেখাবো, তাই জন্য একটু শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি একটা বোল নিয়েছি আর ওর মধ্যে আমি 100 গ্রাম মতো ময়দা নেব। আমি এখানে বেশি নিচ্ছি না, তাও অনেকটাই হবে। তো তারপর ওর মধ্যে আমি অল্প একটু জল, অল্প অল্প করে জল দেব আর একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। এখানে আপনারা দেখেই বুঝতেই পারছেন কিভাবে আমি অল্প অল্প জল নিয়ে কিন্তু বানাচ্ছি ডোটা। তো এইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর ডোটা কিন্তু এরকম শক্ত টাইট মতো হবে, নাহলে কিন্তু এই পিঠেটা বানানো যাবে না। যদি ডোটা খুব নরম হয় তাহলে কিন্তু এটা কোনো মতে বানানো যাবে না। তো সেজন্য খেয়াল রাখতে হবে এমনভাবেই ডোটা বানাতে হয় যাতে এই ডোর গাটা দেখেই আপনারা বুঝতেই পারছেন একটু ফাটা ফাটা কেমন, মানে একদম টাইট, খুব টাইট মতো ডোটা হবে। তো এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর এটা এই রকম গোল করে নিয়েছি। তো এখান থেকে এবার আমি কি করব, একটা কাঁচির সাহায্যে একটু একটু করে কেটে নেব এইভাবে। তারপর হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে একটু এটা লম্বা করে নেব। আর তার জন্য আমি একটা প্লেটের উপরে কিছুটা হালকা ময়দা ছড়িয়ে নিয়েছি আর তার উপরে আমি এগুলো দিয়ে দেব। তাহলে কী হবে, আর একে অপরের সঙ্গে লেগে যাবে না। তো এইভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। বানানো হয়ে গেলে আমি দেখাচ্ছি এরপরে। সবগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার এটা আমি ঘন্টাখানেক মতো একটু বাতাসে রেখে দেবো, তাহলে কি হয় একে অপরের সঙ্গে লেগে যাবে না। এরপর এটা এমনি শক্ত ডো ছিল, তো সেজন্য খুব একটা নরমও নয়, কেউ কারোর মধ্যে লেগে যাচ্ছে না, দেখে আপনারা বুঝতেই পারছেন। তো রোদে দেওয়ার দরকার নেই, এমনি একটুখানি বাতাসে রাখলে হবে। এরপর আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাস অন করে, আর ওর মধ্যে আমি 1 লিটার মাদার ডেয়ারির দুধ দিয়ে দেব। তারপর দুধটার মধ্যে, দুধে যখন বলক চলে আসবে ওর মধ্যে আমি, দুধটার মধ্যে বলক চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ওর মধ্যে যে পিঠেটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি আস্তে আস্তে ঢেলে দেব। তারপর আমি গ্যাসের আঁচটা একটু আস্তে করে দেব, মিডিয়াম, যাতে মিষ্টির ব্যালেন্স রাখার জন্য অল্প স্বাদ মতো লবণ দেব। আর মিনিট চারিক মতো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি বাতাসা দেবো। আমি এখানে গুড় দিয়ে বানাচ্ছি না, এটা বাতাসা দিয়ে। বাতাসার টেস্ট কিন্তু পিঠেটা খুব সুন্দর আসবে, রঙটাও খুব সুন্দর আসবে। তো এখানে আমি 100 গ্রাম বাতাসা দেব আর বাকিটা আমি চিনি দিয়ে দেব, কারণ কালারটা খুব সুন্দর আসার জন্যই কিন্তু আমি এই বাতাসাটা দিচ্ছি। টেস্টটাও একটু অন্য রকমের হবে। তো দিয়ে তারপরে একটু ঢাকা বন্ধ করে আরও 2 মিনিট মতো রেখে দেবো। তারপর আমি কিন্তু নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে কেমন উপরে। এবার আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব, যেহেতু 100 গ্রাম বাতাসায় অতটা মিষ্টি হবে না, অনেকটাই তো সেই জন্য এখানে মিষ্টিটাও আপনারা নিজেদের টেস্ট বুঝে কতটা মিষ্টি পছন্দ করেন সেরকম বুঝেই দিয়ে দেবেন। তো এরপরে আমি একটা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে একটু মিশিয়ে দেব। কালারটা দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে মিশিয়ে দেব। সেন্টটা সুন্দর আসার জন্য আমি 4টে মতো এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছি, ছোটো এলাচ, সেটা দিয়ে দিলাম। তারপরে আবারও একটু মিশিয়ে নেব দুধের সঙ্গে বা পিঠেটার সঙ্গে। নিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে কিন্তু পিঠেটা বানিয়ে নেব, আর একটু ঘন করে নেব দুধটা। তো এরকম ঘন হয়ে আসবে যখন দেখতেই পাচ্ছেন। তো এই সময় আমি ঢাকা বন্ধ করে দেব আর গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশনের জন্য সার্ভ করে দেব। ঠান্ডা হয়ে গিয়েছে দেখেই বুঝতেই পারছেন পিঠেটা কতটা হয়ে গিয়েছে, আর দুধটাও একদমই টেনে নিয়েছে। তো পিঠেটা কত বড় বড় হয়ে গিয়েছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। এবার আমি এটা পরিবেশনের জন্য সার্ভ করে দিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আপনারা এইভাবেই কিন্তু একবার বাড়িতে চুষি পিঠে বানান, কিন্তু খুব ঝামেলার মনে হলো, আপনারা অবশ্যই এইভাবে কিন্তু একবার বানাবেন আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।